ধানের শীষকে যদি বিজয় করতে না পারেন, যারা চেয়ারম্যান হওয়ার আশা করছেন ইনশাল্লাহ চেয়ারম্যান হতে পারবেন না। যদি বিজয় না হয়, যারা মেম্বার হওয়ার আশা করছেন মেম্বার হতে পারবেন না। ধানের শীষ যদি বিজয় না হয়, যারা মেয়র হওয়ার চিন্তা ভাবনা করছেন তারা মেয়র হতে পারবেন না। যারা ধানের শীষ যদি বিজয় না হয় বাগমারাতে, যারা মনে করছেন আমরা ওই ডিলার নিব, এই ডিলার নিব, সেই ডিলার নিব, কিছুই হতে পারবেন না। এমনকি একটি স্কুলের পিয়ন নিয়োগ দেওয়ার মতো ক্ষমতা আপনাদের থাকবে না।
ধানের শীষের ভোট নিয়ে আমি জয়যুক্ত হতে পারবো না। অন্ততপক্ষে এই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ যারা করেছে তাদেরকে সাথে করে নিয়ে মাঠে নামবো এবং তাদের ভোটের মাধ্যমে আগামী দিনে এমপি নির্বাচিত হব, এই আশা অবশ্যই আমি রাখি।
তো আমি আপনাদেরকে পরিষ্কার কথা বলি, ভালোবাসা থাকতে পারে।
নমিনেশন নিয়ে বিভিন্ন কথাবার্তা আলোচনা সমালোচনা চলতেছে। অনেকে বলে ডিক্লেয়ার দিয়েছে, অনেকে বলে দেয় নাই, কিন্তু এখনো ইনশাল্লাহ ডিক্লেয়ার হয় নাই। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, বিএনপির স্বার্থে, শুধু হিন্দু না, যদি ফেরাউন আসে তাকেও আমরা সাপোর্ট দেবো। দেবো কিনা বলেন? আমরা ধানের শীষে ভোট দেবো কাকে? যাকে আমাদের নেতা তারেক রহমান দেবে তাকে।
জামাতের সাথে ইসলাম যোগ করেছে। জামাত আর ইসলাম এক জিনিস না। জামাত হলো একটা বদমায়েশ ফ্যাসিস্ট দল। ওর মতো একটা খারাপ জালেম এটা বলে শেষ করা যাবে না। কারণ এটা আমি বলি না, আপনারা ফেসবুক খুললে মোবাইলে বড় বড় মৌলানারা জামাত সম্বন্ধে কি মন্তব্য করছে এটা আপনারা দেখবেন। মা বোনেরা সবাই আপনারা ফেসবুক এখন ছোট ছোট বাচ্চারাও দেখে।
কোন ভদ্রলোক জামাত করে না, কোন ভদ্রলোক জামাত ইসলাম করতে পারে না। এই জামাত ইসলাম মহেশপুর থেকে পালিয়ে যাবে, থাকবে না। ভারতের কথাই পূজা মণ্ডপে যে গীতা পাঠ করছে, মুসলমানের লেবাসধারী একটা ভণ্ড, এদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে এই মোকাবেলা করতে হবে, এর বিকল্প নাই। আমি গত পরশুদিন একটা ভিডিও দেখলাম, একটা ভিডিও, একজন দাড়িওয়ালা বেশ লম্বা এক ভদ্রলোক, পাঞ্জাবি ভরা, সম্ভবত জামাতের পৌরসভার কোনো নেতা টেতা হবে, উনি বিএনপির বিরুদ্ধে ও মহেশপুরের বিএনপির বিরুদ্ধে খুব কটাক্ষ এবং বিশ্রী ভাষায় হুমকি দিচ্ছেন। আপনাদের এতে কি লজ্জা করে না? কেন করছে বলেন তো? তার কারণ আপনাদের ভিতরে অনৈক্য রয়েছে। জামাতের এত বড় শক্তি হয়নি যে বিএনপিকে, মহেশপুর বিএনপিকে থ্রেট করবে, হুমকি দিবে। সেই জন্য আমি অনুরোধ করব, আপনারা আজকে যে বসেছেন এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে আপনাদের প্রতিটা লোকের কথা যেন একটা কথা হয়।
সিগালের মতো, সিগাল একবার যেখানে হুক্কা হওয়া করে সারা জায়গায় কিন্তু হুক্কা হওয়া শুরু হয়ে যায়। এই জন্য আমার অনুরোধ, আপনারা এইটা করবেন। দেখবেন এই মহেশপুরের যত বড় ইয়ে আছে, আমি এই জামাতের সাথে 7 বছর 7 মাস একসাথে জেল কেটেছি, জানেন তো, একসাথে, যারা স্বামী স্ত্রীও একসাথে থাকে না, 24 ঘন্টা একসাথে থেকেছি। কোনো ভদ্রলোক জামাত করে না, কোনো ভদ্রলোক জামাত ইসলাম করতে পারে না, এবং কোন মুসলমান আওয়ামী লীগ করতে পারে না। এটা আমার বিশ্বাস, আমার পার্সোনাল বিশ্বাস। এই জন্য আমি মনে করি আপনারা ঠিক সিগালের মতো ঐক্যবদ্ধ থাকেন, যে এক কথা বলবেন ধানের শীষের পক্ষে, সবাই এক কথা বলবেন, দেখবেন এই জামাত ইসলাম মহেশপুর থেকে পালিয়ে যাবে, থাকবে না। এদের বিরুদ্ধে আমরা জানি বর্তমান ভারতের কোলে উঠে নাচানাচি করছে জামাত। জামাত ক্ষমতার লোভে মোহ হয়ে রয়েছে, যেটা আদৌ কোনোদিন সম্ভব না। গত হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, আমরা বলি হাসিনার বিরুদ্ধে কিন্তু দেশের মানুষ আন্দোলন করেনি, আন্দোলন করেছে ভারতের বিরুদ্ধে। ভারত এদেশটিকে কুক্ষিগত করে দখল করতে চেয়েছিল, এই জন্য সাধারণ মানুষ রাস্তায় নেমেছে অকাতরে পাগলের মতো তাদের বিরুদ্ধে। আজকে ভারতের কথায় জামাত ইসলাম তাদের লোগো থেকে আল্লাহর নাম মুছে দিয়েছে। ভারতের কথায় পূজা মণ্ডপে যে গীতা পাঠ করছে, মুসলমানের লেবাসধারী একটা ভণ্ড, এদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে এই মোকাবেলা করতে হবে, এর বিকল্প নাই। তাই আজকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও সবার সাথে একমত হয়ে এবং ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদাহাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক।
দুদিন পর ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করবো, ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে। কথা বলার মানুষই থাকবে না। আমি যা বলবো এখানে তাই আইন, আল্লাহর হুকুম, এবং ভয় করতে হবে না।
আমাদের ওয়ার্ড হচ্ছে 7 নং ওয়ার্ড নাকি? কেউ বাকলা মনে করে রাখতাম না যদি ধানের শীষের বাইরে কোনো আওয়াজ হয়। ঠিক আছে সবাই আপনারা থাকবেন তো আমার সাথে নাকি? ইনশাআল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন। আসলে অনেকের নাম বলতে মনে থাকে।
বস্তায় বইরা ফেলাম ভোটের আগে, যদি ধানের শীষের বাইরে কেউ অন্য উল্টাপাল্টা চিন্তা আমাকে না করে। নিজের ব্যবসা হারাইছি কোনো দুঃখ নাই, রাজনীতি করতে যায় জেল খাটছি কোনো দুঃখ নাই, কিন্তু এখন অনেকে আমাদেরকে যথেষ্ট যেখানে অপমান, অপদস্থ, অবমূল্যায়ন করে, এগুলো তো আর সহ্য হইতেছে না, এগুলা সহ্য হইতেছে না। কারণ আমরা রাজনীতি করি পয়সা কামানোর জন্য না, রাজনীতি করি মানুষের উপকারের জন্য, রাজনীতি করি নিজের।
এলাকার জন্য। যাক, এখন আমি আর বিশেষ কিছু বলবো না, বলার অনেক কথা আছে, ভাইয়ের সাথে সেটা বলবো। এখন আমার এলাকার এই লোকজনগুলো, এই নিরীহ সাধারণ, এরা আমার এলাকা কিন্তু সবচেয়ে গরিব অবহেলিত এলাকা, অল্প কয়েকজন ধনী লোক আছে, কিন্তু নাম করা ধনী লোক। এছাড়া আমাদের এলাকায় বেশিরভাগই নিরীহ মানুষ। এরা কিন্তু বিএনপির কথা শুনলে এদের মন ঠিক থাকে না। আবার একটা কুচক্রী মহল এখন সবাইকে ধমক টমক দিতেছে, নাকি ধানের শীষ যদি অমুকেও পায়, মানে সোজা কথা নাম হারুন সাহেব পায়, তাহলে হেরা নাকি অন্য কি করবে, এখানে কেন্দ্র দখল করবো। আমি একটা স্পষ্ট বলে দিই, কয়েক জায়গায় বস্তায় বইরা ফেলাম ভোটের আগে, যদি ধানের শীষের বাইরে কেউ অন্য উল্টাপাল্টা চিন্তা আমার কেউ না করে। আর হারুন সাহেব আমার জন্য আমি জেলে ছিলাম, উনি যা করছে আমার না, সকল আমরা যারা এই রাজনীতিক এই নেতৃবৃন্দ, এই যে মনে করেন জেল খাটছি, মামলা হামলা উনি সব দেখছে হাইকোর্টে। আহারে উনি কি অবস্থা একজন, উনি কিন্তু এসি করা বাড়ি, উনি এখন আমাদের মাঝে না আসলে থাকে, ওনার যে আল্লাহ ওনাকে যে অবস্থান রাখছে সামাজিক মান মর্যাদা দিয়ে, উনি এসি রুমে থাকতে পারে, উনি এখানে আসার দরকার কি? উনি আসে আমার আপনার সকলের জন্য, উনি আমাদের জন্য, উনি আমাদের খেদমতের জন্য। অতএব আপনারা ওই কুচক্রী মহলের কোনো কান কথা ছাড়া দিবেন না ইনশাল্লাহ। হারুন সাহেব আমি আশা রাখি আমাদের নেত্রী এখন এখনো জীবিত আছে, তারপরে তারুণ্যের অহংকার তারেক রহমান এখন উনি বিবেচনা করে আমাদের নেতাকে ধানের শীষ তুলে দিবেন। এই ধানের শীষ আমরা যেভাবে এই ধানের শীষের কে আমরা রক্ষা করতে পারি, এটা আপনারা সবাই দোয়া করবেন এবং হারুন সাহেবের জন্য সবাই দোয়া করবেন, উনি যেন ধানের শীষ নিয়ে আপনাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত হতে পারে। সবাই নামাজ পড়ে দোয়া করবেন, মনের থেকে দোয়া করবেন, ইনশাল্লাহ উনি ধানের শীষ পাবেন। আর আমার জন্য দোয়া করেন। আর বাইরের দিক নির্দেশনা বক্তব্য দিব, আমরা সেইভাবে আল্লাহ তাআলা আগামীতে সব কর্মসূচি ওইভাবে আমরা পালন করব, সবাই দোয়া করবেন।
ওই যে হাদি মারা গেল না, ওর ইনকিলাব মঞ্চের একটা দল গঠন করছে। কারণ এরা বাংলাদেশের থেকে রাজনীতি করে বড় হয়ে দল গঠন করছে বাংলাদেশের উন্নয়ন করার জন্য। এই জামাতের দলের মালিক কেউ কইতে পারবেন? এটা কি কইতে পারবেন? হ্যাঁ, এই জামাতের কিন্তু কোনো মালিক নাই, এটা একটা এনজিওর মতন। এটা মুসলমানদের ভিতরে দ্বন্দ্ব তৈরি করার জন্য। না, ওরা না, মুসলমানদের ভিতরে আপনি লক্ষ্য করেন এই দলের কিন্তু কোনো মালিক নাই। জিয়াউর রহমান বিএনপির মালিক, শেখ মুজিবুর নৌকার মালিক, মাহমুদ রহমান মান্না আছে নাগরিক ঐক্যের মালিক, নূরের একটা দল আছে গণ অধিকার পরিষদের মালিক, প্রত্যেকেরই দল আছে। এই দলের মালিক কিন্তু জামাত কইতে পারবেন না, জিজ্ঞেস করবেন যে আপনার দলের মালিক কেনা।
আসসালামু আলাইকুম। কাশফুল ন্যাচারাল ই বাজারের পক্ষ থেকে আপনাকে স্বাগত। কাশফুল নিয়ে এসেছে নতুন বছর উপলক্ষে ধামাকা অফার। এই অফারটিতে থাকছে কাশফুল ন্যাচারাল ই বাজারের পেজ থেকে যদি আপনারা কেউ 3 কেজি গুড় অথবা পাটালি পারচেস করেন, সেক্ষেত্রে কাশফুল ন্যাচারাল ই বাজার দিচ্ছে একেবারেই সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। আর হ্যাঁ, ফ্রি হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়া প্রোমো কোড NY2026 ব্যবহার করুন।
এখানে দুই আসনের অধিকাংশ প্রার্থী এখানে উপস্থিত আছে যারা ধানের শীষের নমিনেশন প্রার্থী। আমি স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিবের বক্তব্যের মাঝে একটু কথা বলি। আমরা 5 তারিখের পরে আমাদের যে দলের অবস্থানটা ছিল, সেই অবস্থানটা অনেকটা নিম্ন পর্যায়ে নিয়ে আসছি আজকে কচুয়া উপজেলার আমাদের গুটি কয়েক নেতাকর্মীর জন্য। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, মামলাবাজি, হিন্দুদের বাড়ি লুণ্ঠন, হিন্দুদের কাছ থেকে টাকা নেয়া, যে বাজারের চাঁদা ছিল, যে বাজারের খাজনা ছিল 10 টাকা, সে খাজনা 30 টাকা হয়ে গেছে। স্ট্যান্ডের 20 টাকার স্ট্যান্ডের অটো ই থাকলে সেটা 50 টাকা হয়ে গেছে। এসব কারণে আমাদের যে ভোটের ক্ষতি হয়ে গেছে, এগুলোকে আমাদের নেতৃবৃন্দর আইডেন্টিফাই করতে হবে। কাদের কারণে আমাদের ভোট ক্ষতি হয়েছে তাদেরকে হিজরতে পাঠিয়ে যাদের দ্বারা ভোট আসতে পারে তাদেরকে দিয়ে ভোট চাওয়াইতে হবে, নইলে ধানের শীষের অবস্থা খারাপ হয়ে যাবে। একটি
বৃদ্ধ তাদের তো ভাতা পাচ্ছেই, এবং মহিলাদেরকে আলাদা একটা গৃহ সুবিধা দেওয়া হবে, ফ্যামিলি কার্ড করে দেওয়া হবে। ইতিমধ্যে তো উনি ঘোষণা দিয়েছেন। আমরা বিশ্বাস করি বিএনপি ক্ষমতা আসবে। তাহলে ফ্যামিলি কার্ড হলে ওই মহিলাটা কিন্তু স্বামীর কাছে টাকা ও টাকা চাওয়া, উপেক্ষিত হওয়া, স্বামীর মুখাপেক্ষী হয়ে থাকা, সেটা আর লাগবে না। সে একটা আশায় থাকবে যে আমি একটা ফ্যামিলি কার্ড আছে, এখান থেকে আমি কিছু পাবো। এটা বিএনপি করতে পারে, বিএনপি করবে, কারণ বিএনপি সরকার গঠন করবে। বিএনপি করেছে ইতিপূর্বে এবং আগামী দিনে বিএনপির দ্বারাই সম্ভব। এটা আমরা ঘরে ঘরে মা বোনদেরকে যা বুঝাবো।
আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা অনতিবিলম্বে জাতিসংঘে ভারতের বিরুদ্ধে নালিশ উত্থাপন করুন যে ভারত বাংলাদেশের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ ঘোষণা করেছে এবং এর বিরুদ্ধে জাতিসংঘের সাধারণ পরিষদ এবং সিকিউরিটি কাউন্সিলে আমাদের অনতিবিলম্বে যেতে হবে।
এই চোর গন্ডা বদমাশ দিয়ে 31 দফা বাস্তবায়ন হবে না। বিএনপিকে বলবো, আপনারা যদি মনে করেন একা একা নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করবেন, জীবনেও পারবেন না। আপনাদের দল চোরের দল, বদমাইশের দল, গুন্ডা পান্ডার দল। টুকু ভাই, স্থায়ী কমিটির সদস্য, গতকালকে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে আপনি বলেছেন যাদের জনপ্রিয়তা আছে তাদেরকে আমরা নমিনেশন দিয়েছি। আপনার দলের নমিনেশন আপনি দিবেন, আমাদের কোনো আপত্তি নেই। কাদেরকে নমিনেশন দিয়েছেন? ওই চোর ডাকাত, বদমাশ, লুটেরা, দখলদার, চাঁদাবাজের নেতাদেরকে আপনারা নমিনেশন দিয়েছেন। আবার বাহাদুরি করেন টেলিভিশনে, জনপ্রিয়তা দেখে আমরা দিয়েছি।
আর ওই এমপি প্রার্থী কুলাঙ্গার কামাল উদ্দিনের উদ্দেশ্যে আমি বলতে চাই, তোমার কইয়ায় তোমার জামানত বাজেয়াপ্ত হবে। এই কামাল্লাকে যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিহত করতে হবে। আজকের পর থেকে এই কামাল্লা কুলাঙ্গার এবং তার সাঙ্গ পাঙ্গকে ছাড় দেওয়া হবে না। নায়ক তারেক রহমান বলে।